আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, সমাজকর্ম প্রথম পত্র শুধু দ্বিতীয় অধ্যায় না, যেগুলো আছে এই ভিডিওর মাধ্যমে সকল অধ্যায়ের সাজেশন আমি তোমাদেরকে দিয়ে দিব, ঠিক আছে, একটা ভিডিওর মাধ্যমে। ভিডিওটা ধৈর্য সহকারে দেখো। সো কি কি পড়বা, এমসিকিউ এবং সিকিউ, প্রত্যেকটা অধ্যায় থেকে এমসিকিউ আর সিকিউ আমি দিয়ে দিব। তো এটা হচ্ছে দ্বিতীয় অধ্যায়। দ্বিতীয় অধ্যায় দ্বিতীয় অধ্যায় থেকে তোমরা হচ্ছে আর সৃজনশীল থেকে এমসিকিউর জন্য একটু বেশি পড়তে হবে, ঠিক আছে, কারণ সৃজনশীল দ্বিতীয় অধ্যায় থেকে একটু কঠিন হবে। প্রথম অধ্যায় থেকে সৃজনশীলগুলা তোমরা আনসার করার চেষ্টা করো, কারণ প্রথম অধ্যায় এত বেশি কঠিন নাই। এই সমাজকর্মটা অনেকের কাছে কঠিন লাগে, কারণ হচ্ছে আগে বেশি ভালো করে পড়ে নাই তাই। সো এই সমাজকর্মের সূচনা হয়েছিল মূলত ইংল্যান্ডে, এটা তো সবাই জানো। সমাজকর্মের সূচনা হয়েছে, কিছু টেকনিকের কথা না বললে হয়তো তোমরা এগুলা বুঝবা না। ইংল্যান্ডের সূচনা হয়েছিল, আর ইংরেজির যখন তখন শিল্প ছিল, যেটাকে হচ্ছে পাক শিল্প, ঠিক আছে, এটা যুগের হবে পাক শিল্প বা শিল্প যুগ, মানে শিল্প যুগের আগে আরেকটা যুগ, এটাকে বলা হয় পাক শিল্প যুগ, ঠিক আছে। আচ্ছা, এরপরে তোমরা তিন নংটা একটু পড়বার, যে তেরোশো আটচল্লিশ খ্রিস্টাব্দের যে মহামারী ইংল্যান্ডে ঘটছিল, এটা প্রায় দুই থেকে তিন মানে দুই তৃতীয়াংশ লোক মারা গিয়েছিল ওই দুর্ভিক্ষ। দুর্ভিক্ষ তো বোঝোই, ভিক্ষার অভাব। দুর্ভিক্ষ মানে কি জানো? দুর্ভিক্ষ হচ্ছে ভিক্ষার অভাব। কথা কি বুঝছো? দুর্ভিক্ষ শব্দের অর্থ হচ্ছে ভিক্ষার অভাব, মানে খুবই দুর্ভিক্ষ, না সকল মানুষ অনাহারে ছিল, কিছু হচ্ছে প্রভাবশালী লোক বাদিয়া। আচ্ছা, এরপরে তোমরা এখান থেকে পড়বা হচ্ছে তেরো নংটা আমার এই শীট থেকে আমি একটু দেখাই দিচ্ছি। শীট না পাইলে কোনো সমস্যা না, আর শীট যারা পেতে চাও একদম ফ্রিতে, আর টিচ পাভেল যে পেজটা আছে, সরি পেজটা যেটা আছে, আর ইউটিউব ভিডিওতে আমি কমেন্টে দিয়ে দিব লিঙ্কটা, ঠিক আছে। আচ্ছা, যাই হোক, এরপরে দেখো আমরা যদি বলি, দেখো ষোলোশো এক খ্রিস্টাব্দের যে এটা দারিদ্র হবে, দারিদ্র আইন কত খ্রিস্টাব্দে সংস্করণ করা হয়? এটা হচ্ছে আঠারোশো চৌত্রিশ সালে। আঠারোশো চৌত্রিশ সালে। আমি বলি সমাজকর্ম কয়েকটা সাল আছে, এগুলো একটু ভালো করে তোমার পড়তে হবে, মূলত কয়েকটা সাল, বেশি না। আচ্ছা, এরপরে তোমরা নিচে স্ক্রল করবা, এখান থেকে পড়বা পঁচিশ নংটা, একটু ভালো করে পড়তে হবে তোমাকে। আচ্ছা, এরপরে তোমরা চলে যাবা একুশ নং। একুশ নং আমি যেগুলো বলছি জাস্ট এগুলো একটু ভালো করে পড়তে হবে তোমাকে, যেগুলো বলছি এগুলো একটু ভালো করে পড়তে হবে তোমাকে, ঠিক আছে। তো এখান থেকে বেশি একটা নাই, মাত্র কয়েকটা এমসিকিউ আমার ওইটা থেকে। আচ্ছা, এরপরে দেখো কবে থেকে সরকারি সাহায্য কর্মসূচি কার্যকরী হয়েছে? এটা হচ্ছে একই জুলাই উনিশশো আটচল্লিশ সালে, একই জুলাই উনিশশো আটচল্লিশ সালে, একই জুলাই উনিশশো আটচল্লিশ সালে। আচ্ছা, এরপরে দেখো সরকারি সাহায্য যে কার্যক্রম আছে, আর জাতীয় সাহায্য বোর্ডের আঞ্চলিক কার্যালয়ে কার্যকারী রয়েছে কয়টা? মূলত এটা কাজ করে কয়টা? এটা হচ্ছে বারোটি। উত্তর কয়টি? বারোটি। এরপরে এই যে সিওএস কোর্স, এটা তো পড়াইছিলাম, যে charity organisation society, charity organisation society, এটা আমি তোমাকে প্রথম অধ্যায়ে বলেছিলাম এটা। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এই যে এন এ এস ডব্লিউ, এটা সম্পর্কে পড়তে হবে, পড়তে হবে, পড়তে হবে।
যেগুলা লাল মার্ক করা, যেগুলা লাল মার্ক করা আমি মার্ক করে রাখছি, এগুলো একটু বেশি বেশি তোমরা পড়তে হবে, ঠিক আছে? এই ছিল তোমাদের দ্বিতীয় অধ্যায় থেকে। এখন আমি চলে যাব তৃতীয় অধ্যায় থেকে কি কি পড়তে হবে তোমাকে, যেগুলো তিন নাম্বার এমসিকিউটা তোমাকে পড়তে হবে, ঠিক আছে? পেশা কোন শব্দ থেকে মানে আসছে? এটা হচ্ছে ফার্সি শব্দ থেকে আসছে। কোন শব্দ থেকে? ফার্সি শব্দ থেকে। পেশা আসছে মূলত ফার্সি শব্দ থেকে। এই যে সালটা মুখস্থ করতে হবে তোমাকে, যে পেশার বৈশিষ্ট্য নির্ধারণ করে কত সালে? উনিশশো সাতান্ন সালে, উনিশশো সাতান্ন সালে। এই অধ্যায় থেকে কিন্তু তোমার অনেকগুলো এমসিকিউ আছে যে সমাজকর্ম পেশা হিসেবে স্বীকৃতি লাভ করছে উনিশশো চল্লিশ সালে। উনিশশো চল্লিশ সালে কিন্তু লাহোর প্রস্তাব হয়েছিল, ঠিক আছে? যারা ইতিহাস পড়ছো বা পৌরনীতি পড়ছো তারা কিন্তু এটা মনে রাখতে পারবা, ঠিক আছে? এরপরে দেখো চরম মূল্যবোধ হলো কোনটা? এটা হচ্ছে গণতান্ত্রিক অধিকার। চরম মূল্যবোধ মানে কি? গণতান্ত্রিক অধিকার। আমি যেগুলো দিচ্ছি বলছি বারবার, একটু বেশি বেশি পড়তে হবে তোমাকে। এরপরে যেটা পড়বা, কিছু উদ্দীপক আছে, এই উদ্দীপক তোমাকে পড়তেই হবে। আমি তারপরে স্ক্রল করে যাচ্ছি, এভাবে দেখে নিতে পারো তোমরা। আচ্ছা, এরপরে তোমরা চতুর্থ অধ্যায় চলে যাবা। চতুর্থ অধ্যায়টা মোটামুটিভাবে এটা একটু সহজ আছে। চতুর্থ অধ্যায় থেকে যে এমসিকিউ গুলো পড়বা, তিন নং পড়তে হবে তোমাকে। আর আধুনিক যে সমাজ কল্যাণ আছে, বিকাশের পটভূমি কিটা, মানে এটা কি? এটা মূলত যে সমাজের সামাজিক বা সমাজের যে সমস্যাগুলো আছে, এই সমস্যার গতি পরিবর্তন। সমস্যার গতিটা কি পরিবর্তন, মানে সমস্যা হচ্ছে চল্লিশ পার্সেন্ট স্পিডে আসতো, এটা যাতে বিশ পার্সেন্টে আসে, তার মানে এই গতিটা কমাতে হবে, ঠিক আছে? আচ্ছা, এরপরে সমাজ কল্যাণের যে সংজ্ঞা দিয়েছিল প্রথম অধ্যায় থেকে ফিডল্যান্ড, এটা হচ্ছে উনিশশো তেষট্টি সালে, উনিশশো কত তেষট্টি সালে দিয়েছিল। এরপরে সাত নং তোমাকে পড়তে হবে মৌল চাহিদা, যেটা মানুষের মৌলিক চাহিদা, আধুনিক সমাজ কল্যাণের অন্যতম বা গুরুত্বপূর্ণ লক্ষ্য এটাই। আচ্ছা, এইটা আমি একটু দেখাচ্ছি জুম করে। এরপরে তোমরা যেটা পড়তে হবে তোমাকে, সেচ। ফসলে আমরা সেচ দিই না, যে পানি দিই, এটা কিন্তু সমাজ কল্যাণের ভিতরে ঢুকিয়ে দিয়েছে, ঠিক আছে? তো প্রাকৃতিক সেচের মাধ্যমে ফসল ফলনের তার কত ভাগ জাকাত দান ফরজ, জাকাত দান দেওয়া ফরজ, এটা হচ্ছে কি হুম দশ ভাগের এক অংশ, দশ ভাগের এক অংশ। এরপরে দেখো বলছে যে আল কোরআনের বা কোরআনের কোরআনের আয়াতে জাকাত হুম প্রাপকদের কয় শ্রেণীতে ভাগ করছে? এটা হচ্ছে আট শ্রেণীতে ভাগ করছে। উত্তর কি? আট শ্রেণীতে ভাগ করছে। আচ্ছা, তো এই অধ্যায়টা মোটামুটি ভাবে যারা হচ্ছে ইসলাম শিক্ষা রয়েছে তাদের জন্য, মানে তাদের সাথে অনেকটা মিল রয়েছে এই অধ্যায়টা বিশেষ করে, ঠিক আছে? তো উনিশশো তেতাল্লিশ সালে, এই যে উনিশশো তেতাল্লিশ সালে তৎকালীন যে সরকার কয়টা ইতিমখানা, ইতিমখানা যারা ইতিমরা তাকে কয়টা স্থাপন করেছিল? চারটা।
কয়টা স্থাপন করেছিল? চারটা। এরপরে উনসত্তর নংটা একটু পড়বা, তারপর তেষট্টি। সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এই ছিল হচ্ছে তোমার পঞ্চম অধ্যায় থেকে। এরপরে ষষ্ঠ অধ্যায় থেকে সমাজকর্ম পদ্ধতি, সমাজকর্মের বিভিন্ন পদ্ধতি আছে। তো সমাজকর্ম, সমাজকর্মকে কি বলে? এটা হচ্ছে মানে অনুসরণ করতে হয় বা অনুশীলনের বিজ্ঞান। এটা সমাজকর্ম যদি অনুসরণ না করে তাহলে হবে না, ঠিক আছে। The social system মানে সমাজের যে একটা সিস্টেম আছে, এবার কি বলছে? টি পার্সন, এই গ্রন্থটির লেখক হচ্ছে টি পার্সন। এরপরে দেখো এগারো নং ব্যক্তিকর্ম, যেটাকে বলা হয় কেস ওয়ার্ক, কত সালে প্রথম ব্যবহৃত হয়েছে? এটা হচ্ছে উনিশশো এগারো সালে। উনিশশো এগারো সালে উনিশশো এগারো সালে কিন্তু বঙ্গভঙ্গ রদ হয়েছিল, ঠিক আছে। কিছু কিছু সালের সাথে অনেক কিছু মিল আছে। আচ্ছা, এরপরে তোমরা চোদ্দ নং একটু পড়ো ভালো করে। এরপরে পনেরো আমি একটু বলে দিচ্ছি, শেষ করা যাবে না না হয়। এরপরে তোমরা আঠাইশ এটা পড়তে হবে, যে এই যে এই উদ্দীপকটা তোমাকে পড়তে হবে, ঠিক আছে। আচ্ছা, এরপরে দেখো অপরাধ ও কিশোর অপরাধ সংশোধনে বাংলাদেশের কয়টি জেলা সংশোধনমূলক কর্মসূচি চালু আছে? বর্তমানে তেইশটি জেলাতে চালু আছে, বর্তমানে তেইশটি জেলাতে চালু আছে। ছত্রিশ তোমাকে পড়তে হবে। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এই ছিল তোমার ষষ্ঠ অধ্যায় থেকে কয়েকটা এমসিকিউ, অর্থাৎ এটাই হচ্ছে শেষের অধ্যায়। এখন তোমাকে আমি কয়েকটা সিকিউ দিব, অর্থাৎ সৃজনশীল দেব। সৃজনশীলগুলোর মধ্যে বলে দেবো কোন কোন সৃজনশীলে বেশি বেশি পড়বা। তোমাদেরকে প্রথম অধ্যায় সৃজনশীল দিয়েছিলাম, আমি বলেছিলাম দ্বিতীয় অধ্যায় থেকে দিব তোমাদেরকে, ঠিক আছে। তো দ্বিতীয় অধ্যায় থেকে দেখো, ইংল্যান্ডে যে বসতি আইন ছিল এটা কত সালে প্রণীত হয়েছে? এটা হচ্ছে ষোলোশো বাষট্টি সালে। এই যে উত্তর হচ্ছে এটা, দেখছো ষোলোশো বাষট্টি। এবং যে সামাজিক বীমা বলতে কি বোঝে এটা একটু বেশি বেশি পড়বা। এই ছিল হচ্ছে এক নং যে সৃজনশীল দ্বিতীয় অধ্যায় থেকে। আর এই যে দুই নং সৃজনশীল দেখো, সিওএস কোস মানে charity organisation society, charity organisation society এটার পূর্ণরূপ। আর এরপরে দেখো শিল্প যে দুর্ঘটনা ঘটে, শিল্প দুর্ঘটনা কি? শিল্পের মধ্যে যদি কোনো ব্যাঘাত ঘটে এটা হচ্ছে শিল্প দুর্ঘটনা, এটা একটু গুছিয়ে লিখতে হবে তোমাকে। এই যে দেখছো এখানে আছে, আবার এখানে অর্ধেকটা আছে। এরপরে দেখো আমরা হচ্ছে তিন নং সৃজনশীলটা দেখবো। তিন নং সৃজনশীলটা এই দিক থেকে শুরু হয়েছে। এই যে পেশা বলতে কি বোঝো এটা পড়বা, এই যে এটার উত্তর হচ্ছে এখানে দেওয়া, ঠিক আছে। আচ্ছা, সো এই হচ্ছে তোমার দ্বিতীয় অধ্যায় থেকে আধুনিক সমাজকর্মের সূত্রপাত ঘটছে হচ্ছে কোন দেশে? এটা হচ্ছে যুক্তরাষ্ট্রে, ঠিক আছে। নগরায়ন কি? মানে গ্রাম গ্রাম থেকে যখন তুমি শহর গড়ে তুলবা এটাকে বলা হয় কি নগরায়ন, ঠিক আছে। আচ্ছা, এরপরে দেখো ছয় নং সৃজনশীল উত্তর পড়তে হবে এটা, এটার পূর্ণরূপটা National Association of Social Workers. প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এই যে এটা বারে বারে আসছে, এটা পড়তে হবে তোমাকে। এরপর আমরা দেখি পরের অধ্যায় থেকে, দেখো তৃতীয় অধ্যায় থেকে যেগুলো পড়বা তুমি, এই গ্রন্থের লেখককে, এটা একটু ভালো করে পড়তে হবে। এরপরে এন এ এস ডব্লিউ কত সালে? এটা হচ্ছে উনিশশো পঞ্চান্ন সালে। আবার আমি বলেছিলাম যে উনিশশো পঞ্চান্ন সালে কিন্তু বাংলা একাডেমি হয়েছে। একটা সালের সাথে আরেকটা সাল কিন্তু কি আছে, মিল আছে। উনিশশো পঞ্চান্ন সালে বাংলা একাডেমি হয়েছিল, ঠিক আছে। আচ্ছা, এরপরে দেখো তিন নং সৃজনশীলটা একটু পড়তে হবে তোমাকে। মূল্যবোধ কোন ধরনের প্রত্যয়? এটা এটা হচ্ছে আপেক্ষিক প্রত্যয়। পেশা কি, এটা পড়তে হবে। সো এরপরে গ্রহণ নীতিটা কি? মূলত কোনো কিছু যখন সুন্দর করে গ্রহণ করা হয়, যে নীতিতে যে নীতিতে কোনো কিছু কর্ম মানে কিছু গ্রহণ করা হয় তাকে বলা হয় কি গ্রহণ নীতি। পারবা না এটা? আচ্ছা, এরপরে তুমি হচ্ছে আট নং পড়বা এখান থেকে। সুপ্রিয় শিক্ষার্থীরা, এগুলো দেখলেই হবে। এরপরে আমরা চলে যাব হচ্ছে চতুর্থ, ঠিক আছে। তো এই যে দেখছো সমাজকর্ম, এই যে দ্বিতীয়টা একটু বেশি বেশি পড়তে হবে। দানশীলতা হচ্ছে ঐতিহ্যগত সমাজ কল্যাণের ভিত্তি, মানে আগের মানুষ অনেক কিছু দান করতো, তো এটাই বলছে যে ঐতিহ্যগত মানে আগের, ঠিক আছে। আচ্ছা, ইন বাংলা এর প্রতিশব্দ কি? ঠিক আছে, এটা হচ্ছে কি সরাইকানা, আশা করি বুঝতে পারছো। আচ্ছা, এরপরে তুমি দুই নং সৃজনশীলটা পড়বা এখান থেকে, তিন নংটা পড়বা, এই যে ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর সর্বপ্রথম মানে বিধবা বিবাহের সাথে আহ জড়িত আছে একমাত্র ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর। এরপরে তুমি হচ্ছে চার নংটা পড়বা, এই যে দানশীলতা বলতে কি বোঝে, এটা পড়তেই হবে, একদম উত্তর সহ দেওয়া আছে, ঠিক আছে। এই বাইতুল মাল পড়তেই হবে তোমাকে, এটা হচ্ছে ইসলামিক ক্ষেত্রে এটা ব্যবহৃত হয় অনেক। জাকাত কোন শব্দ? জাকাত একটা আরবি শব্দ, ঠিক আছে। এরপর ধর্মগুলা বলতে কি বোঝে, এই যে উত্তর এখানে দেওয়া আছে। সো প্রিয় শিক্ষার্থী, তোমরা একটা ভিডিওর মাধ্যমে তোমাদেরকে চেষ্টা করছি যে সবগুলো দেওয়ার জন্য। সমাজকর্মের সহায়ক পদ্ধতি হচ্ছে কয়টা? এটা হচ্ছে তিনটা, ঠিক আছে। তো সামাজিক কার্যক্রম, সামাজিক কার্যক্রম কি, এই সংজ্ঞাটা পড়বা। এরপরে দেখো সমাজকর্মের মৌলিক পদ্ধতি হচ্ছে তিনটা, ঠিক আছে। সমাজকর্ম পদ্ধতি বলতে কি বোঝায় এটা পড়বাই, এটা হান্ড্রেড পার্সেন্ট কমন পড়বেই পড়বে, ঠিক আছে। এক নজরে একটু দেখে যাবে যাই। সো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তাহলে যে পর্যন্ত দিলাম এই পর্যন্ত জাস্ট একটু দেখে নিয়ে তোমরা। এই ছিল তোমাদের প্রথম পত্রের প্রথম পত্রের এমসিকিউ প্লাস সিকিউ সাজেশন, চূড়ান্ত সাজেশন। যদি সিকিউ এগুলোর পিডিএফটা কেউ নিতে চাও তাহলে পেজে অবশ্যই ফলো করে রাখতে পারো, অলরেডি আপলোড করে দিয়েছি।